চলে এসেছি আজকে হোলির দিন দই বড়া বানাবো, তার জন্য দেখো ডাল ভিজিয়ে রেখেছিলাম। এবার মিক্সিতে আমি বেটে নেবো। দেখো বাটা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেবো। আমার যেহেতু মিক্সির বাটিটা ছোট, তার জন্য আমাকে অনেকবারই পিষতে হয়েছে। জানো তো মিক্সির বড় বাটিটা কোথায় রেখে দিয়েছি আমার ঠিক করে মনেই পড়লো না। তো দেখো এরকম করে আমার পেশা কমপ্লিট হয়ে গেল। এবার আমি এটাকে ফেটাবো। তো আমি দেখো একই ডাইরেকশানে অনেকক্ষণ ধরে ফেটিয়েছি। এটা তুমি যত ফাটবে তত তোমার বড়াটা স্পঞ্জি হবে, নরম হবে। তো দেখো আমার ফেটানো কমপ্লিট। এবার মৌরি দিয়ে দিলাম আর নুন দিয়ে দিয়েছি, আর একটু দিলাম খাবার সোডা। এই খাবার সোডাটা তুমি দিতেও পারো, না দিতেও পারো। তো আমি একটুখানি দিলাম যে বড়াটা একটু স্পঞ্জি হবে। আমি অনেকক্ষণ ধরে ফেটিয়েছি তাও দিলাম। তো দেখো আমার ফেটানো কমপ্লিট। এবার একটা আমি বাটিতে জল নেবো, দেখবো ফেটানো হয়েছে কিনা। যদি জলটার পর ভেসে ওঠে তাহলে জানবে তোমার ফেটানো কমপ্লিট। দেখো আমার ফেটানো হয়ে গেছে। তো আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমার তেল গরম হয়ে গেছে আর আমি হাতটা একটু ভিজিয়ে নিয়ে বড়াগুলো একটা একটা করে দিয়ে দিলাম। তো এরকম। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা একটু কম করেই রেখো। গ্যাসের ফ্লেমটা তুমি যদি জোরে দিয়ে দাও তাহলে কিন্তু তোমার বড়াগুলো সব পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। তো দেখো সেকেন্ডবারও আমি অল্প অল্প করে ছোট্ট ছোট করে দিয়ে দিলাম। জানো তো এটা তেলের ওপর দিলেই না একদম ফুলে যাচ্ছে, কারণ আমি অনেকক্ষণ ধরে ফেটেছি, আবার একটু খাবার সোডাও দিয়েছিলাম তার জন্য। তো দেখো আমার বড়া ভাজা কমপ্লিট। দেখতেই পেলে কত স্পঞ্জি হয়েছে। তো দেখো এরকম একটা বড় বাটিতে আমি নিয়ে নিলাম আর একটু ইন্ডাকশানে আমি জল বসিয়ে দিয়েছি। একটু হাত ছোঁয়া গরম জল হবে, ওতে একটু আমি নুন দিয়ে দিয়েছিলাম। তো এই জলটা আমি ওর মধ্যে মানে এই বড়ার মধ্যে দিয়ে দেবো আর চেপে চেপে আমি বড়াগুলোকে একটা একটা করে তুলে নেবো একটা থালার মধ্যে। তো আচ্ছা, আমি এই পদ্ধতিতে রান্না করলাম, তোমরা কি পদ্ধতিতে করো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও জানাবে, যদি ভালো লাগে সেটাও জানিও। তো দেখো আমার বড়াগুলো আমি সব ছেঁকে তুলে নিয়েছি। এবার আমি ধনে পাতার চাটনিটা বানাবো। তো দেখো ধনে পাতাটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি আর মিক্সির বাটিতে দিয়ে দিলাম। এবার দেবো আমি কাঁচা লঙ্কা আর 5-6 কোয়া রসুন দিয়ে দিয়েছি। দিয়ে আমি ব্লেন্ডারে তো একটুখানি ব্লেন্ডার করে নেবো। তো দেখো আমার মিক্সিতে ব্লেন্ডার করা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ঢেলে নেবো। আর পাশে ইন্ডাকশানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে ভাজা মশলাটা তৈরি করব। তার জন্য আমি প্রথমেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিলাম ধনেটা, গোটা ধনে। হয়তো বলবে ধনেটা কেন আগে দিলে, ধনেটা আগে দিলাম, ধনেটা অনেকক্ষণ ভাজতে লাগে তার জন্য। এরপরে দিয়ে দিলাম জিরে। তো জিরেটা নেওয়ার পরে আমি দু চারবার নেড়ে নিয়ে দেখো ধোঁয়া উঠে গেছে, আমি এবার নামিয়ে দেবো, ঠান্ডা করতে দেবো। দেখো আমি পাশে একটা ছোট থালা নিয়ে নিয়েছি, এই থালার মধ্যে আমি ঠান্ডা করতে দিয়ে দেবো।
এবার দেখো আমি একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি। আমি যে ঘরে দই পেতেছিলাম এটা আমি এই ভিডিওতে দিইনি, ওটা আমি আলাদা করে ভিডিও দিয়ে দেবো আমি কীরকমভাবে ঘরে দই পাতি। তো এটা আমার পুরোটাই ঘরে দই পাতা। তো দইটাকে আমি মিক্সিতে ব্লেন্ডার করে নেবো। এটা করলে কি বলো তো, যে দইয়ের যে দানা দানা ভাবটা ওটা থাকবে না আর স্মুথলি থাকবে, তার জন্য দই বড়াটা আরও টেস্ট হয়ে যাবে। তো দেখো এরকম করে আমি দুবার করে নিলাম। দুবার করে নেওয়ার পরে আমি ওই বড়াটার মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি চলে এসেছি আর একটা মিক্সির বাটি নিয়ে। তো এই মিক্সির বাটিতে আমি যে ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম সেটা ব্লেন্ডার করে নেবো। দেখো করা হয়ে গেছে, দেখো কি স্মুথলি হয়েছে না। তো দেখো এটা হচ্ছে আমার তেঁতুলের চাটনি। আর এদিকে আমি একটা ছোঁক দেবো, তার জন্য বসিয়ে দিয়েছি ছোট্ট ফ্রাই প্যান। তেল গরম হয়ে গেছিলো, তো শুকনো লঙ্কা, কালো সর্ষে আর কারিয়া পাতা দিয়ে একটুখানি গরম করে নিলাম। গরম করে নেওয়ার পর দেখো আমি এই যে দই বড়াটা করে রেখেছিলাম এর মধ্যে ওপর থেকে দিয়ে দেবো। কারিয়া পাতা, সর্ষে আর শুকনো লঙ্কার গন্ধটা খুব ভালো লাগে।
তো তোমরা তো দেখতেই পেলে আমার দই বড়া রেসিপি কমপ্লিট। তোমরা কীরকমভাবে বানাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।